চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন ভিডিও দিতে পারিনি, কারণ একটু কাজের চাপ ছিল বলে তাই। তো আজকে এই ফ্যানটা নিয়ে ভিডিও করব। এই ফ্যানটার এখানে প্রসেসটা এরকম আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি কি খুলতে হবে না খুলতে হবে। তো আজকে এই ফ্যানটার প্রবলেমটা হচ্ছে, ফ্যানটা পুরো ওকে আছে, ফ্যান চলছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু ফ্যানটার বিকট আওয়াজ হচ্ছে। যখনই ফ্যানটা মোটর গরম হয়ে যাচ্ছে বিকট আওয়াজ হচ্ছে এবং cat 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 একটা আওয়াজ থাকছেই। তো সেই সমস্যার সমাধান নিয়ে আজকে এই ভিডিওটা করছি। তো চলো ফ্যানের লিডগুলো প্রথমে খুলে নেওয়া যাক। প্রথমে ফ্যানের লিডগুলো খুলে নিচ্ছি। আচ্ছা, এই লাল তারটা এই ফ্যান হচ্ছে, লাল তারটা কমন, ওই জন্য ধরে দেখাচ্ছি তোমাদের। এই লাল তারটা হচ্ছে কমন। তো ক্যাপাসিটার এই ফ্যানগুলোর মোটামুটি সব ফ্যানেরই প্রসেস এক, তিনটে লিড, কোনো ফ্যানে চারটে লিড, চারটে লিডের ফ্যান এখনও তোমার ভিডিওতে আসেনি, সব তিনটে লিডই ফ্যান আসছে। আর আমি একটা নতুন লিড বাড়ার ভিডিও, যারা যারা লিড বাড়তে পারো না তাদের জন্য একটা নতুন লিড বাড়ার ভিডিও এর পরের ভিডিও আসছে। তো সেই ভিডিওতে তোমাদের কীভাবে লিড বাড়তে হয়, কী কী কাজ করতে হয় লিড বাড়ার সময়, কী কী জিনিস ফলো করতে হয়, কী কী সরঞ্জাম লাগে, সেই নিয়ে পুরো ভিডিওটা হবে। তো যারা যারা লিড বাড়তে পারো না, শিখতে চাও, তাদের জন্য কিন্তু ওই ভিডিওটা খুব উপকারে আসবে। তো চলো, ফ্যানের বডিটা খোলা আমার কমপ্লিট, নাটগুলো খোলাতে আরামেই ফ্যানটা খুলে গেল। তো এবার হচ্ছে এই যে এটা কিন্তু কাটা শ্যাপ আছে, আমাদের বলি না ফুল শ্যাপ কাটা শ্যাপ, দেখো এটা কাটা শ্যাপ আছে। এই কাটা শ্যাপ থাকলে কী হবে, তারগুলো ঢোকাতে বের করতে খুব সুবিধা হয়, কোনো অসুবিধা ফেস করতে হয় না। তো পেছন দিয়ে হালকা করে হাতুড়ি দিয়ে আমি বাড়ি মেরে খুলে নিচ্ছি। তোমরা চাইলে কাঠ দিয়েও করতে পারো, কাঠটা পেটে তার উপর বাড়ি মারলেও খুলতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি কয়েলটা খুলে নিলাম। এবার প্রবলেমগুলো তোমাদের দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে কয়েল, ঠিক আছে, এখানে একটা স্প্রিং আছে। চলো এটা সাইড করে রাখি আগে। প্রথমে আওয়াজটা কেন হচ্ছে আগে দেখে নিই। বেয়ারিংগুলো ফলো করো, বেয়ারিং পুরো গিয়ে শুকিয়ে গেছে এবং পুরো টাইট, বলগুলো খুব একটা ভালো অবস্থায় কন্ডিশনে নেই। তো এই প্রসেসে তোমরা কিন্তু যখন দেখবে এরকম শুকিয়ে গেছে এবং বেয়ারিং টাইট, এই প্রসেসটা যখনই আসবে তোমরা আর কয়েল মানে সরি বেয়ারিং ওয়াশ করতে যাবে না। আচ্ছা, এবার কয়েলের শ্যাপটাও ফলো করলাম, শ্যাপটা মোটামুটি ঠিক আছে, পাল্টাবার প্রয়োজন নেই। তো এবার আমাকে প্রথমে কী করতে হবে, বেয়ারিংগুলো খুলে নিতে হবে। ওপর নিচ কোনো ফ্যানে 6201, কোনো ফ্যানে 6202 লাগে, কিন্তু ওই ফ্যানটাতে ওপর ও নিচে 6202 বেয়ারিং আছে, ঠিক আছে। তো এই দুটো বেয়ারিং খুলতেই আমার একটা পুলারই লাগবে, 6202-এর পুলার। পুলার তোমরা সবসময় আগে পুলারটা কিনে নেবে কাজের আগে, কেন কেউ হাতুড়ি ছানি দিয়ে বা হাতুড়ি ব্যানা দিয়ে কিন্তু বেয়ারিং খুলতে যাবে না, এগুলো অ্যান্টিমনি বডি পুরো ফেটে বেরিয়ে যাবে। তো প্রথম বেয়ারিং খোলা কমপ্লিট, এবার সেকেন্ড বেয়ারিংটা খুলবো। এটা হচ্ছে নিচের দিকে বেয়ারিং, বেশিরভাগ ফ্যানে এই বেয়ারিংটা 6201 থাকে, কিন্তু এই ফ্যানে সেটা 6202 রয়েছে।
তো দুটো ব্যারিংই আমার খোলা কমপ্লিট। এবার দেখে নিচ্ছি ব্যারিং, প্রথমত ব্যারিং ফল্ট আছে, আমাকে ব্যারিং চেঞ্জ করতেই হবে। এই ব্যারিংকেও এরকম প্রবলেম হলে ওয়াশ করে লাগালেও চলবে, হয়তো কিছুদিন পরে আবার প্রবলেম চলে আসবে, তাই এই ব্যারিং আর লাগানো যাবে না। এবার চলে যাও স্যাপটা দেখা যাক। এবার স্যাপটা একটু কার্বন জমে রয়েছে, 120 নম্বর ওয়াটার পেপার দিয়ে আমি কার্বনটা পরিষ্কার করে নেবো, বা 320 নম্বর বা 220 নম্বর ওয়াটার পেপার তোমরা ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে নিচের দিকে স্যাপটা তোমরা দেখে নাও, তো ওয়াশ করে নিচ্ছি ভালো করে। এখানে তোমরা একটু চাইলে কেসিন তেলও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। ভিজিয়ে ওয়াটার পেপারটা ভিজিয়ে যদি ওয়াশ করো তাতেও খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এটা আমি মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখিয়ে দিচ্ছি। তো এই দিকটা ঠিক আছে, এটার দিকটা কার্বন জমে রয়েছে, কার্বনটা পরিষ্কার করে নিই। তারটা পরিষ্কার করার আগে আমি বলে দিচ্ছি, ওপর দিকটাও স্যাপ ঠিক আছে, স্যাপে কোনো প্রবলেম নেই, স্যাপ পুরোপুরি ওকে। আমি আঙুলটি ভালো করে চেক করে নিচ্ছিলাম এবং ব্যারিংটা লাগিয়ে একবার আমি দেখে নেব যে ব্যারিংটা গজছে কিনা, ঠিক আছে। ব্যারিংটা গজছে না। চলো এই দিকটা চেক করা কমপ্লিট হয়ে গেল। এবার যেটা করতে হবে হচ্ছে এখানটা একটু ভালো করে ঘষে নিচ্ছি আমি, যেহেতু এই দিকটা ঠিক আছে কোনো অসুবিধা নেই, এখানে স্যাপ চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। এবার আমি 6202 HCH কোম্পানির দুটো ব্যারিং নিয়ে এসেছি। আর এর আগে আমি বলেছি ব্যারিং তিন রকমের পাওয়া যায়, একটা হচ্ছে স্টিলের কভার দেয়া, একটা রবারের কভার দেয়া, একটা হচ্ছে কোনো কভার থাকে নর্মাল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি যে ব্যারিংটা লাগাচ্ছি এটা স্টিলের কভার দেওয়া, আমি রবারের কভার দেওয়া বেশি লাগাই, কিন্তু রবারের কভার দেওয়াটা আমি পাইনি, এই জন্য আমি স্টিলের কভার দেওয়াটাই লাগাচ্ছি। তার আগে আমি সবসময় বলে দিই, ব্যারিং লাগাবার আগে যেই জায়গাটা ব্যারিংটা লাগাবে সেই জায়গাটা আগে পরিষ্কার করে নেবে। এটা কিন্তু সব ফ্যানের ক্ষেত্রে, শুধু পুরনো ফ্যান নতুন ফ্যান বলে না, যে কোনো কারণে যদি পাম্পের আমার এই চ্যানেলে ওয়াটার পাম্প নিয়ে ভিডিও আসবে তখন আমি পরিষ্কার করা কীভাবে করতে হয় তোমাদের সব দেখিয়ে দেবো। তো এর প্রত্যেকবারে আমি বলেছি যেখানে ব্যারিং লাগাবে, এর আগেও ফ্যান নিয়ে আমার দুটো ভিডিও করা আছে সিলিং ফ্যানের, তো প্রত্যেকবারে আমি বলেছি যে যেখানে ব্যারিং লাগাবে সেই জায়গাটা আগে পরিষ্কার করে নেবে, এবং শুধু পরিষ্কারই নয় ওই জায়গাটা গ্রিস বা একটু মোবিল লাগিয়ে নেবে। সেটা ব্যারিংটা লাগাটা তোমাদের যেমন সুবিধা হবে, পরবর্তীতে যদি কখনো ফ্যানটা আবার খারাপ হবে তোমাদের কাছে আসুক বা যার কাছেই যাক না কেন বা আমার কাছেই আসুক, সেখানে আমার এটা খুলতে সুবিধা হবে। এবার এটা হচ্ছে রোটার, রোটারটাকে ক্যাশিন তেল দিয়ে কিছু কার্বন জমে রয়েছে বলে ক্যাশিন তেল দিয়ে ওয়াশ করে নেবো। প্রথমে ক্যাশিন তেলটা লাগিয়ে নিলাম, তারপর 120 নম্বর ওয়াটার পেপার দিয়ে ভালো করে ঘষে নেবো। ঘষে নেওয়ার পর তারপরে আবার ক্যাশিন তেল দিয়ে ওই জায়গাটাকে ধুয়ে তারপর ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নেব। তো ফ্যান নিয়ে আরও ভিডিও আসবে, কেন কি ফ্যানের একটা দুটো সমস্যা নয়, ফ্যানের রকম রকম সমস্যা হয়। তো এই সমস্যা কেমন আওয়াজ হচ্ছে সেগুলো আমি দেখাচ্ছি না, কিন্তু কী করতে হচ্ছে সেটাই দেখাচ্ছি। আচ্ছা, কয়েলে যে রোটারটা, যে জায়গাটা কার্বন বলছি সরি, ম্যাগনেটটা তৈরি হয়, সেই জায়গাটা ভালো করে ঘষে নেবো, কেন কি যদি এখানে কার্বন জমে থাকে না, ফ্যানের স্পিড ব্রেক করবে। যেহেতু রোটারটাও পরিষ্কার করেছি, এটাও পরিষ্কার করে নেবো। চলো এবার ব্যারিং লাগানো যাক। প্রথমেই বললাম আমি, প্রথমে ব্যারিং লাগাবার আগে মোবিল বা গ্রিস লাগিয়ে নেবে। আমি মোবিল লাগাচ্ছি, কোনো সময় গ্রিসও লাগাই, ওটা ম্যাটার করে না যে তোমাকে গ্রিসই লাগাতে হবে মোবিল লাগাতে হবে, সেটা তোমরা গ্রিসও লাগাতে পারো মোবিলও লাগাতে পারো, লাগানো নিয়ে কথা। এবার ব্যারিংগুলো লাগিয়ে নিচ্ছি। এতে ওপর নিচ দুটোতেই 6202 ব্যারিং লাগছে, কোনো ফ্যানে 6201 6202 লাগে, আবার 15 দিনে অনেক ফ্যানে 6201 6203 লাগে। তা দুটো ব্যারিং আমি লাগিয়ে নিচ্ছি। এই সিএস কোম্পানির ব্যারিং, তোমরা টাটা কোম্পানির ব্যারিং লাগাতে পারো, এসকেপের ব্যারিংও লাগাতে পারো, এই সিএসও খারাপ নয়। এরপরে যেটা করবো, ন্যাকড়ার ওপর রেখে, আচ্ছা এখানে আমি একটা যেভাবে ভুল করেছি, যেটা করতে গিয়ে প্রথমে কয়েলটা বসিয়ে দিয়েছি, তারপর রোটারটা লাগাচ্ছি। এক্ষেত্রে দেখো, মানে এটা তোমরা বুঝতে পারবে না, আমি বলে দিচ্ছি, দেখছি রোটারটা বেশি ভেতরে ঢুকে গেছে, কেন কি নিচে একটা স্প্রিং থাকে, সেই স্প্রিংটা আমি লাগাতে প্রথমে ভুলে গেছিলাম। তারপর যখন দেখছি বেশি ঢুকে গেছে বেশি, তারপর স্প্রিংটা লাগিয়ে ওটা লাগালাম, ঠিক আছে। এটা খেয়াল রাখে, স্প্রিংটা কিন্তু লাগাতেই হবে। তো এটা আমি স্কিপ করে যেতে পারতাম, কিন্তু তোমাদের বোঝাবার ক্ষেত্রে আমি এটা স্কিপ করিনি, এটা দেখালাম ভুলটা যেটা করেছিলাম। আচ্ছা, এবার মেজারমেন্ট করে হালকা মেরে, পুরোভাবে বসাবো না, মেজারমেন্ট করে তিনটে নাট আগে লাগিয়ে নেব। আর আরেকটা কথা বলে রাখি, নতুন ব্যারিং যখন লাগাবে হয়তো ফ্যানটা চালাবার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্যানটা স্পিড নেবে না, হয়তো স্পিড একটু বেক করতে পারে, মোটামুটি ব্যারিংটা একটু ফ্রি হতে একটু টাইম লাগে, সেক্ষেত্রে ঘাবড়াবার কিছু নেই। তো এবার হাত যশে টাইট করে নেবো নাটগুলো, আর যখন একটু ঢুকতে চাইবে আর হালকা হালকা করে সব কটা আটকে ওপর দিয়ে হালকা ব্যারিং সরি হাঁটুরি দিয়ে মেরে দেবো। তোমরা চাইলে কিন্তু পাইপ দিয়েও মারতে পারো, সেটা আমি পরে ভিডিও ফ্যান ফিটিং একটা দেখিয়ে দেবো পাইপ দিয়ে কীভাবে করতে হয়। আমি সমস্ত রকম টাইপের ভাবে কীভাবে সব ফ্যানে কিন্তু একভাবে সুবিধার্থে লাগানো যায় না, এক এক ফ্যানে একই রকম সুবিধায় লাগাতে হয়, সেটা তোমাদের বুঝে নিতে হবে কোন ফ্যানটা কোন প্রয়োজনে কীভাবে সুবিধাতে কী সুবিধায় আমি ফ্যানটা ফিটিং করতে পারবো। তো এখনকার যে অ্যান্টিমনি বডি সেই ফ্যানগুলো ফিটিং করা খুব একটা কষ্টকর নয়, কিন্তু পুরোনো দিনের ফ্যানের একটা ভিডিও আমি এনেছি খোলা নিয়ে, এখনও ফিটিংস আসেনি, ওটার লিড বাদ দেওয়া হবে, সেই জন্য বললাম লিড নিয়ে একটা নতুন ভিডিও আমার আসতে চলেছে। তো সেখানে লিড কীভাবে বাঁধতে হয়, কী প্রয়োজনীয়তা, কী কী জিনিস লাগবে, কী কী জিনিস ফলো করতে হবে, সব নিয়ে ভিডিও আসতে চলেছে। তো দেখো এখানে আমার পুরো কমপ্লিট, একদম ফ্রি ঘুরছে ফ্যান, কোনো রকম জাম বা কিছু নেই। এবার যা কানেকশানগুলো খোলার সময়, আর যারা যারা নতুন খোলার সময় যদি কনফিউজে না পড়ো, সেজন্য যখন কানেকশানগুলো খুলবে দরকার পড়ে একটা ফোনে ছবি তুলে নেবে, কেন তোমার সবার কাছে এখন স্মার্টফোন আছে, ছবি তোলা একটা করে ছবি তুলে নেবে, ঠিক আছে। এবার যেভাবে যেভাবে কানেকশানগুলো খুলেছিলাম সেই কানেকশানগুলো সেভাবে লাগিয়ে নেবো। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি যে এখানে কানেকশানটা দেখো চেক করছি কমন আর লিডের মধ্যে কোন কানেকশানে দিতে হবে, এই চেক করাটাও নিয়ে আমি ভিডিও আলাদাভাবে আনবো, এই ভিডিওটা আমি বোঝাচ্ছি না, এটা তো আমি একটা পার্টভাবে ভিডিও আনবো, কীভাবে সোজা উল্টোটা তোমরা বুঝবে। চলো এটা সোজা উল্টো পেয়ে গেছি, এখানে আমি কানেকশানটা করে নিচ্ছি, কানেকশান নিয়ে আমি একটা ভিডিও তোমাদের একটা এনে দেবো, সেখানে শুধু কানেকশান নিয়ে ভিডিওটা আসবে, ফ্যানের এত কিছু নিয়ে ভিডিওটা আসবে না। আমি পার্ট পার্ট করে সব কটা ভিডিও তোমাদের দেবো। আর প্রথমে খোলার সময় বলে দিয়েছিলাম, খেয়াল করেছিলাম তোমাদের, তোমরা খেয়াল করেছো যে লাল লিডটা আমি বলেছিলাম এটা কমন লিড আছে। ফ্যানের তিনটে লিড হয়, তিনটে তারে লিড হয়, চারটে তারে লিড হয়। তিনটে তারে কেন লিড হয়, চারটে তারে কেন লিড হয়, সেটা নিয়ে আমি পরে তোমাদের একটা ভিডিও বানাবো। আর যে লিড বাড়ার ভিডিওটা আসবে সেটা কিন্তু চারটে তারে লিড বাড়ার ভিডিও আসবে, কেউ কিন্তু ভিডিওটা মিস করো না, ওই ভিডিওটা কিন্তু অনেক কিছু তোমাদের উপকারে লাগবে, যারা কাজ শিখতে চাও তাদের জন্য অনেক উপকারে লাগবে। তো দেখো খুলতে গিয়ে যে ক্যাপটা ভেঙে গেছিলো তার জন্য আমাকে এই বোল্টটা দিতে হচ্ছে, কারণ নাটটা একটু বড় আছে। এখানে যা কানেকশান করা টাইট করা ভালো করে। আর এই নাট বোল্টগুলো অবশ্যই যেন ঢিলা না থাকে, বা তোমরা ধরো নাট টাইট করে দিচ্ছ তারপরে পাইপ গজছে, সেক্ষেত্রে কিন্তু নাট গজতে গজতে নাটটা কিন্তু ক্ষয়ে যাবে, ক্ষয়ে গিয়ে ফ্যানটা কিন্তু খুলে পড়বে। এখানে যেন খুব সাবধান নাটগুলো যেন তিনটে যে নাট থাকে ডাউন রড শ্যাপের সাথে ডাউন রডের যে কানেকশান, তিনখানা যে নাট বোল্ট থাকে সেগুলো যেন খুব ভালো করে টাইট করা হয়। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ফ্যান সংক্রান্ত ভিডিও নিয়ে কোনো যদি তোমরা কোনো সমস্যা থাকে বা কোনো জায়গায় তোমরা ফ্যানের কাজ করতে গিয়ে আটকে যাও, আমার এই ভিডিও কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানিও, সেই নিয়ে আমি তোমাদের ভিডিও এবং সমাধান আমি দেখিয়ে দেবো। তো ফ্যানটা তোমাদের চালিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো ফ্যানটা পুরো দমে ঘুরছে। Okay, tata, good bye.